আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। ভিডিও শুরুতেই প্রথমে আপনাদের জন্য একটি প্রশ্ন। আপনার বয়স যদি 20 হয় কিংবা আপনার বয়স যদি 30 হয় অথবা আপনার বয়স যদি 40 হয়, আপনি এই 20, 30, 40 বছর পূর্বে কোথায় ছিলেন? আপনার বয়স যদি 50 হয়, আপনি 50 বছর পূর্বে কোথায় ছিলেন? আপনার বয়স যদি 25 হয়, আপনি 25 বছর পূর্বে কোথায় ছিলেন? তো শুরু করা যাক আজকের এই ভিডিওটি। মানুষ নাকি বানর থেকে এসেছে, এই কথাটি ইদানিং কিছু জ্ঞানী গুণী লোকদের কাছ থেকে শোনা যাচ্ছে। আসলে কি মানুষ বানর থেকে এসেছে? মানুষ বানর থেকে এসেছে এই কথাটি উত্থাপন করেন বিজ্ঞানী চার্লস ডারউইন। তার বিখ্যাত বই On the Origin of Species, এই বইয়ের মাধ্যমে তিনি প্রকাশ করেন থিওরি অফ ইভ্যালুয়েশন, অর্থাৎ বিবর্তন তত্ত্ব। তার এই কথাকে কেন্দ্র করে আধুনিক বিজ্ঞান মানুষ এবং বানরের ডিএনএ পরীক্ষা করে মানুষ এবং বানরের ডিএনএ 95 থেকে 98% মিল খুঁজে পেয়েছেন মানুষ এবং বানরের, বিশেষ করে শিম্পাঞ্জির। মানুষের বিভিন্ন অঙ্গের যেমন ব্রেইন, স্কেলেটন, I, hands এবং সব কিছুর সাথে প্রায় যে প্রাণীটির মিল রয়েছে সেটি হচ্ছে বানর। সময়ের বিবর্তনে, সময়ের পরিবর্তনের সাথে সাথে বানর থেকে মানুষে কনভার্ট হয়েছে। যদিও মানুষের সাথে অন্যান্য অনেক প্রাণীর ডিএনএ 90, 80, 85, 70 এরকম ডিএনএর মিল রয়েছে, কিন্তু একদম কাছাকাছি 95 থেকে 98% মিল রয়েছে বানরের সঙ্গে। অ্যান্ড then ধরা হয় এবং সেই দিক বিবেচনা করে অনেকেই ধরেই নিয়েছে মানুষ বানর থেকে এসেছে। মানুষের সাথে শুধু বানরের না, ডলফিনেরও 90% ডিএনএ মিল আছে, কিন্তু সবচেয়ে বেশি এবং কাছাকাছি রয়েছে হচ্ছে বানরের সাথে। পৃথিবীতে অন্যান্য অনেক প্রাণী রয়েছে যাদের মধ্যে মিল রয়েছে, যেমন বিড়াল এবং বাঘ, নেকড়ে এবং কুকুর, তিমি এবং ডলফিন। এরকম অসংখ্য প্রাণীর সাথে কম্বাইন করলে দেখা যায় এক প্রাণীর সাথে আরেক প্রাণীর ডিএনএ মিল রয়েছে। 98% ডিএনএ মিল আছে। এই যে 2% বা 1% মিল নেই, এই যে মিল নেই, এই মিল না থাকার কারণেই তারা আলাদা জাতি বা আলাদা জাত। পবিত্র গ্রন্থ আল কোরআনের 6 নম্বর অধ্যায়ের সূরা আনামের 38 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এই ভূমণ্ডলে এবং হচ্ছে আকাশে যত জন্তু জানোয়ার ডানা দিয়ে ভর করে বেড়ায় এবং এই ভূমণ্ডলে যত জন্তু জানোয়ার আছে সমস্ত কিছু তোমাদের মতোই তারা এক একটা আলাদা জাতি। অর্থাৎ এই মহাবিশ্বের যত জীব জন্তু আছে তারা প্রত্যেকেই আলাদা আলাদা এক একটা জাতি। এই যে মানুষের সাথে বানরের 2% মিল নেই ডিএনএ, এবং ব্রেইনের গঠন এবং আকৃতিগত মিল থাকলেও মানুষের এবং বানরের ডিএনএ, তারপর হচ্ছে ব্রেইনের এই যে কিছুটা পার্থক্য, মানুষের ব্রেইনের ওজন বানরের ব্রেইনের চেয়ে বেশি এবং মানুষের ডিএনএ এই যে 98% মিল, তারপরে বিভিন্ন অঙ্গের যে এই যে সামান্য মিল নেই, এই যে 1% মিল নেই, 2% মিল নেই, এই 1% 2% মিল না থাকার কারণে মানুষ এবং বানর আলাদা। এছাড়াও মানুষ থেকে বিভিন্ন প্রাণী আছে যাদের 10% মিল নেই, অনেক প্রাণী আছে যাদের 15% মিল নেই, অনেক প্রাণী আছে যাদের 20% নেই। এভাবে বাড়তে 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 এই যে 1% পার্থক্য, এই পার্থক্যের কারণেই মানুষ এবং বানর আলাদা। শুধু তাই নয়, কুকুর এবং নেকড়ে তাদের মধ্যে সব কিছুতেই মিল থাকলেই যে সামান্যটুকু মিল নেই, এই সামান্যটুকু মিল না থাকার কারণেই তারা আলাদা জাতি বা আলাদা জাত। বাঘ এবং বিড়ালের ডিএনএ এবং গঠনগত মিল যদি অধিকাংশ থাকেও, এর মধ্যে যেটুকু নেই, এই যে সামান্যটুকু মিল নেই, এই মিল না থাকার কারণে তারা আলাদা জাত বা জাতি। এরকম প্রত্যেকটা জীব থেকে প্রত্যেকটা জীব তাদের মধ্যে যে সামান্যটুকু পার্থক্য, এই পার্থক্যের কারণেই তারা আলাদা জাত। যেহেতু সমস্ত কিছুর স্রষ্টা, সমস্ত কিছুর সৃষ্টিকর্তা একজন, সমস্ত কিছুকে সৃষ্টি করেছেন একজন। যদিও মানুষ দেখতে পুরো বানরের মতো, তার শিম্পাঞ্জির মতো, কিন্তু মানুষ এবং বানরের মধ্যে যে সামান্যটুকু পরিবর্তন, তো মনুষ্যত্ব এবং স্বাধীন চিন্তা করার শক্তি, এই স্বাধীন চিন্তা করার শক্তি যে আছে মানুষের, যেটা বানরের নেই, এই দিক থেকে মানুষ আলাদা। যদি কেউ মানুষ থেকে অন্য কোনো প্রাণীতে পরিবর্তন করতে চায়, তাহলে খুব সহজে, খুবই সিম্পলি, খুবই সহজে পরিবর্তন করা যাবে বানরে। বানর থেকে মানুষ নয়, বরঞ্চ মানুষ থেকে বানরে পরিবর্তন করেছেন, এরকম ঘটনা এই পৃথিবীতে ঘটেছে। অ্যান্ড then এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 1450 বছর আগে জানিয়ে দিয়েছেন। আধুনিক বিজ্ঞান যেটা বলছে যে বানর থেকে মানুষ, এটা ঠিক না। বরঞ্চ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়েছেন পবিত্র গ্রন্থ আল Quran এর 2 নম্বর অধ্যায়ের সূরা আল বাকারা 65 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাকাদ আলিমতুমুল্লাযিনা তাদাউ মিনকুম ফিস সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাশিন। তোমরা জানো যে তোমাদের মধ্যে যারা শনিবারে নাফরমানি করিয়েছিল, আমি তাদেরকে বললাম তোমরা নিকৃষ্ট বানরে পরিণত হও। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র গ্রন্থ আল Quran এর 7 নম্বর অধ্যায় সূরা আল আরাফের 166 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই একই কথা বলেছেন। আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছেন, ফালাম্মা আতাউ আম্মা নুহু আনহু কুলনা লাহুম কুনু কিরদাতান খাশিন। তারা নিষিদ্ধ কাজেও যখন বাড়াবাড়ি করিল, তখন আমি তাদেরকে বললাম তোমরা নিকৃষ্ট বানর হয়ে যাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পূর্বে একদল বনি ইসরায়েল, আমাদের পূর্বে একদল মানুষকে শাস্তি হিসেবে বানরে পরিণত করেছিলেন, অবমানকর শাস্তি এবং লাঞ্ছনাকর শাস্তি হিসেবে। অর্থাৎ বনি ইসরায়েলদের একদল লোক ছিল, তারা সমুদ্র তীরবর্তী অঞ্চলে বাস করত এবং তাদের পেশা ছিল সমুদ্রের মাছ শিকার করা, তাদের প্রধান পেশা ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শনিবার বাদে, অর্থাৎ শবাত বাদে তারা প্রত্যেক দিন মাছ শিকার করতে পারবে, শুধু শনিবার বাদে। শনিবার হচ্ছে পবিত্র দিন, এই দিনটি তাদের জন্য নিষিদ্ধ ছিল, মাছ ধরার নিষিদ্ধ ছিল। এই যে নিষিদ্ধ ছিল, এটাই হচ্ছে তাদের জন্য একরকম ইবাদত। যেমন আমাদের জন্য নিষেধ কি? আমাদের জন্য নিষেধ হচ্ছে সুদ খাওয়া হারাম। বনি ইসরায়েলদের একদল মানুষের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ ছিল, আদেশ ছিল যে তারা শনিবার অর্থাৎ শবাত এই দিনে মাছ ধরবে না। অন্যান্য দিনের তুলনায় এই দিনেই মাছ বেশি ফিরত কিনারায় অর্থাৎ সমুদ্রের তীরে মাছ বেশি আসত। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে পরীক্ষার উদ্দেশ্যে বিধান হিসেবে সেদিনকে মাছ ধরা থেকে বিরত থাকতে বলেছে। কিন্তু তারা কি করেছিলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা অমান্য করেছিলেন এবং তারা কৌশল করে শনিবারে মাছগুলোকে বাঁধ বা বেড়ি দিয়ে আটকিয়ে পরে ধরতেন, শনিবার বাদে অন্যান্য দিনে সেই মাছগুলোকে শিকার করতেন। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশকে অমান্য করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে নিকৃষ্ট বানরে পরিণত করেছিলেন। কেন? এটা ছিল তাদের জন্য একটা শাস্তি। এছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহু জাতিকে বিভিন্নভাবে শাস্তি দিয়েছে। এটা ছিল তাদের জন্য একটা শাস্তি। এটা পবিত্র গ্রন্থ আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 1450 বছর আগে জানিয়ে দিয়েছে। মানুষ সৃষ্টির সেরা জীব, অন্যান্য জীবদের থেকে মানুষ সবচেয়ে বেশি উন্নত। কিন্তু অনেকেই বলতে পারেন আমাদের চাইতেও তো বানর বা শিম্পাঞ্জির জীবন পদ্ধতি উন্নত। তাই মানুষ থেকে যদি অন্য কোনো প্রাণীতে পরিবর্তন করা হয়, অর্থাৎ কোনো এক্সটার্নাল পরিবর্তন ছাড়া সামান্য পরিবর্তন করে দিলে মানুষ থেকে বানরে পরিবর্তন করা যায়। এছাড়াও মানুষ থেকে বানর হওয়ার ঘটনাটি আমাদের পূর্ববর্তী গ্রন্থ তাওরাত, হযরত মুসা আলাইহিস সালামের উপর তাওরাত কিতাব নাজিল হয়। এই কিতাব বর্তমানে ইহুদিদের ধর্মগ্রন্থ অর্থাৎ তোরাহ। এই তাওরাতে উল্লেখ আছে এই দিনটির কথা। তাওরাতের এক্সোডাস 20 নম্বর অধ্যায়ের 8 থেকে 11 নম্বর আয়াতে এই কথাটি উল্লেখ হয়েছে। কি আছে সেখানে বলা? সেখানে বলা আছে, শবাতের দিনটি স্মরণ করো এবং তা পবিত্র করো। তোমরা সমস্ত দিন কাজ করবে, কিন্তু সপ্তম দিন শবাত। এরকম একটি আয়াত এই তাওরাতে উল্লেখ আছে, যা আমাদের পূর্ববর্তী কিতাব মুসা আলাইহিস সালামের ওপর নাজিল হয়েছিল। পৃথিবীতে যত জন্তু জানোয়ার আছে তার প্রত্যেকটা আলাদা আলাদা একটা জাতি। মানুষ যেমনি এক জাতি, গরু ছাগলের ডিএনএ যদি হুবহু মিলও থাকে, কিন্তু তাদের জাত এবং বৈশিষ্ট্য আলাদা। মানুষ এবং বানর যদি তাদের হুবহু মিলও থাকে সবকিছু, তবুও তাদের বৈশিষ্ট্য আলাদা। মানুষ স্বাধীন চিন্তা শক্তি ক্ষমতা রাখে, যা অন্যান্য কোনো জীবের ক্ষমতা নেই। মানুষ এবং জিন এরা হচ্ছে স্বাধীন চেতনার শক্তি রাখে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ এবং জিনকে স্বাধীন চিন্তা চেতনা শক্তি দিয়ে তৈরি করেছেন। মানুষ এবং জিনের এই জন্যই বিচার হবে এবং সবকিছুর হিসাব মানুষ এবং জিনের হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র গ্রন্থ আল কোরআনে বলে দিয়েছে, পৃথিবীতে যত জন্তু জানোয়ার আছে, গরু ছাগল যদিও মিল আছে, তবুও তারা আলাদা জাত বা আলাদা জাতি। বিড়াল এবং বাঘ যদিও তাদের মধ্যে অনেক মিল রয়েছে, কিন্তু তারা আলাদা জাত বা জাতি। নেকড়ে এবং কুকুর যদিও তাদের মধ্যে মিল রয়েছে, কিন্তু তারা আলাদা জাত বা জাতি। পৃথিবীতে যা কিছু আছে সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা জাতের মধ্যে একটা একটা করে বৈশিষ্ট্য দিয়েছে। অনেকেই বলেন যে কি আমাদের এবং বানরের জীবন প্রক্রিয়াতে জীবন পদ্ধতি প্রায় এক, বরঞ্চ আমাদের থেকেও তাদের জীবন পদ্ধতি জটিল এবং কঠিন। হ্যাঁ, হতে পারে আমাদের চাইতে বানরের জীবন পদ্ধতি জটিল এবং কঠিন। যদি তাই হয়, আর তাহলে আপনারা কি দেখেন না পিঁপড়া এবং মৌমাছি, যাদের জীবন পদ্ধতি জটিল এবং কঠিন, আমাদের চাইতেও তাদের জীবন প্রক্রিয়া লক্ষ্য করেন যে আমাদের চাইতে তাদের জীবন প্রক্রিয়া কতটা কঠিন এবং জটিল। মৌমাছি এবং পিঁপড়া, তাদের জীবন পদ্ধতি অনেক কঠিন, অনেক জটিল, কিন্তু তাদের এটা বংশগত বৈশিষ্ট্য, শুরু থেকে এবং শেষ পর্যন্ত তাদের এই বৈশিষ্ট্যই থাকবে এবং তাদের এই বৈশিষ্ট্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জন্মগতভাবে এইভাবে তৈরি করেছেন, এইভাবে তারা সৃষ্টি। যদিও তাদের এই জীবন প্রক্রিয়ার মধ্যে অনেক জটিল এবং কঠিন বিষয় লুকিয়ে আছে, তবুও মানুষ সৃষ্টির সেরা জীব। কেন? কারণ মানুষ সময়ের প্রেক্ষিতে যখন যেটার প্রয়োজন সেটা আবিষ্কার করে নিতে পারবে। মানুষের প্রয়োজনের তাগিদে মানুষ নতুন নতুন কিছু আবিষ্কার করবে এবং তাদের প্রয়োজন মেটাবে। এই ক্ষমতা মানুষের আছে যা অন্যান্য জীবের নেই। যে মানুষ এবং বানরের মধ্যে যদিও 98-99% মিল রয়েছে ডিএনএর দিক থেকে, যদিও মানুষের ব্রেইন এবং অঙ্গের মধ্যে অনেকাংশই মিল রয়েছে, ওই যে কিছুটা যে মিল নেই, এই কিছুটা মিল না থাকার কারণেই, এই কিছুটা গ্যাপ থাকার কারণেই মানুষ বানর থেকে আলাদা এবং বানর মানুষ থেকে আলাদা জাত বা আলাদা জাতি। ওই যে বানর থেকে আরেকটা প্রাণীর কিছুটা মিল নেই যে বানরের সাথে, ওই কিছুটা মিল না থাকার কারণেই বানর এবং সে প্রাণী আলাদা। ওই যে বিড়াল এবং বাঘ, এদের মধ্যে যে একটু অধিকাংশ মিল আছে কিন্তু কিছুটা মিল নেই, এই যে কিছুটা মিল নেই, এই কিছুটা মিল না থাকার কারণেই তারা আলাদা।
থিওরি অফ ইভ্যালুয়েশন হচ্ছে এটা, পৃথিবীর সমস্ত গরু তাদের পূর্বপুরুষ এক। যদিও বাংলাদেশি গরু এবং ফ্রিজিয়ান গরুর মধ্যে পার্থক্য আছে এবং অন্যান্য দেশের গরুর মধ্যে পার্থক্য আছে। কেন পার্থক্য আছে? কারণ সময়ের বিবর্তনে সময়ের সাথে সাথে এদের মধ্যে পার্থক্য তৈরি হয়েছে, সময়ের বিবর্তনে, আবহাওয়ার কারণে এবং পরিবেশের কারণে। কিন্তু তাদের মধ্যে পরিবর্তন আসলেও তাদের পূর্বপুরুষ এক হতে পারে। আবার পৃথিবীর সমস্ত ছাগলের পূর্বপুরুষ এক হতে পারে। সময়ের বিবর্তন এবং পরিবেশের তারতম্যের কারণে বিভিন্ন দেশের ছাগলের মধ্যে পার্থক্য তৈরি হয়েছে। এটা বিবর্তন তত্ত্ব থিওরি অফ ইভ্যালুয়েশনকে সমর্থন করে। কিন্তু ছাগল এবং গরু এরা যে একই জাতীয় তা ঠিক নয়, এরা আলাদা আলাদা এক একটি জাতি। যেমন মানুষ, পুরো পৃথিবীর সমস্ত মানুষ এক মানুষ থেকে এসেছে, কিন্তু বিভিন্ন দেশের মানুষের মধ্যে বিভিন্ন পার্থক্য দেখা যায়। যেমন বাংলাদেশি মানুষ দেখতে একরকম, অন্যান্য দেশের মানুষ দেখতে আরেক রকম। বাংলাদেশি মানুষের কালচার একরকম, অন্যান্য দেশের মানুষের কালচার আরেক রকম। এই যে বিভিন্ন দেশের পার্থক্য, এই পার্থক্য তৈরি হয়েছে, এই পার্থক্যটা তৈরি হয়েছে থিওরি অফ ইভ্যালুয়েশনের সময়ের বিবর্তনের মাধ্যমে।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।